হ্যালো গাইস, মালদ্বীপকে বলা হয়ে থাকে চোর মুক্ত, মানে থিপ মুক্ত একটা শহর। মালদ্বীপের মালেকে কেন বলা হয় আজকে আমরা এটা দেখব। এখন বাজে রাত 3:30, ঠিক আছে। এই যে একটা শপ, এটার জাস্ট গ্লাসটা লাগানো, ঠিক আছে, বাকি কিন্তু সব কিছুই ওপেন। হ্যাঁ, আমরা এই জিনিসটা আজকে এক্সপ্লোর করব, মালদ্বীপের দোকানপাটগুলো কিভাবে বন্ধ থাকে। এই যে দেখুন একটা ব্যাগ সানগ্লাসের দোকান, জাস্ট ক্লোজ লাগানো। এছাড়া কিন্তু বাকি জায়গাটা ওপেন, মানে কোনো শাটার লাগানো নেই, না আছে কেচি গেট, না আছে কিছু, ঠিক আছে, সব কিছুই ওপেন। এই যে আরও একটা, সবগুলো ক্লোজ লেখা। এখানে এই দোকানটা সেম, ঠিক আছে, ফ্লাওয়ার শপ this one, এই যে ক্লোজড বাট ওপেন। আমরা আরও দেখবো, আরও দোকানগুলো দেখবো। বেবিটেল, বাচ্চাদের খেলনার শপ, এবং এটা একটা সুপার শপ, এটা একটা পারফিউমের দোকান। সবগুলোই কিন্তু আসলে যেটা বললাম ওইরকম, জাস্ট আপনার গ্লাসটা ক্লোজ করা, এছাড়া কিন্তু কোনো শাটার বা কিছুই লাগানো নেই এখানে, ঠিক আছে। Let's go. আর মালদ্বীপে রাতের বেলা এখানে যারা লোকাল আছে তারা সবাই ঘুরে বেড়ায়, অ্যাকচুয়ালি তাদের কোনো কাজ নেই, তারা সারা রাত বাইক নিয়ে ঘুরে আর কি, আর সারাদিন ঘুমায় অ্যাকচুয়ালি। তো এই হচ্ছে তাদের লাইফ স্টাইল। আর বাকি যারা কাজ করে এখানে তাদের তো দিন রাত সবসময় কাজ থাকে শিফট অনুযায়ী। তো এই যে দামি দামি অনেক গাড়ি, একটা মার্সিডিজ বেঞ্জ দেখা যাচ্ছে। মার্সিডিজ বেঞ্চটাও কিন্তু একদম রাস্তায় রাস্তায় পার্ক করা। ওনার হয়তো আশেপাশের কোনো বিল্ডিংয়েই থাকে এবং এদের কোনো গ্যারেজ নেই, ঠিক আছে, সবাই রাস্তায় পার্কিং করে। মোস্ট অফ the বিল্ডিংয়ে আসলে গ্যারেজ ছাড়া হয়তো হাতে গোনা দু একটা পাওয়া যাবে। তার মধ্যে মনে হচ্ছে এই বিল্ডিংটায় গ্যারেজ থাকার একটা চান্স আছে, না এটা তো গ্যারেজ নেই। যে টপিকে আমরা ছিলাম, এই যে একটা টাইনি টুস নামক শপ, জাস্ট দুটো সিম্পল তালা মারা, আর কোনো কিছু কিন্তু এখানে লাগানো নেই। সেম কিছু দোকানপাট আসছে এখানে, যেগুলো 24 আওয়ার্স চালু থাকে, সেই দোকানগুলো খোলাই আছে, আর বাকি সব এরকম। নিশানের একটা গাড়ি সুন্দর। আর রাতের বেলা রাস্তার কনস্ট্রাকশনের কাজকর্ম চলে। এছাড়া যে ক্লিনিং প্রসেস রয়েছে, most of the cleaning process আসলে রাতের বেলায় হয়ে থাকে।
ফার্মেসিগুলো প্রত্যেকটাই আসলে এইভাবে খোলা থাকে। এর জন্য এক্স্যাক্টলি মালদ্বীপকে আসলে বলা হয়ে থাকে যে চোরমুক্ত একটা শহর মালদ্বীপের মালেকে। রাতের পরিবেশটা সুন্দর, মানুষজন খুব একটা নেই। আরও একটা ফার্মেসি, GSA pharmacy. তো ওকে, আজকের মতো তাহলে এখানেই। চোরমুক্ত একটা শহরে হাঁটাহাঁটি করছি আমি রাতের বেলা। সো নেক্সট মালদ্বীপের আরও কিছু ইনফরমেশন নিয়ে আবার নেক্সট কোনো এক সময় কথা হবে ইনশাল্লাহ।